Hello guys, তোমরা সবাই কেমন আছো? এই দেখো, আজকে আমার হাজব্যান্ডের জন্মদিন। ও মোটেই জন্মদিনটা করবে না বলছিল, কিন্তু আমি খুব অল্প স্বল্প পরিমাণে এই স্পেশালি এই আইটেমগুলো ওর জন্য করেছি, করে বাড়ির সবাইকে একটু খাইয়েছি। সবাই তো অনেক বড় করে জন্মদিন সেলিব্রেশন করে, কিন্তু আমরা সেরকম কিছুই করতে পারিনি। আমি জাস্ট একটু এই সবগুলোকে রান্না করে খাওয়ালাম, এটাই অনেক। আমি চাইছিলাম যে না, নিজের হাতে বরকে রান্না করে খাওয়াবো, আর ননদদেরকেও আসতে বলেছিলাম, আর বাড়ির সবাই মিলে একটু আনন্দ করে খাওয়া এ করা এইসবই। তাছাড়া ধুমধাম সেরকম কিছুই করিনি। ও তো মোটেই বলছিল জন্মদিনটা করতেই হবে না। আমি বললাম যে না, তোমার জন্মদিন একটু স্পেশাল না হলে তো হয় না, আমি একটু স্পেশাল করার চেষ্টা করবো। আমার কাছে তো স্পেশালই, বাট তোমাদের কাছে স্পেশাল কিনা সেটা অবশ্যই কমেন্ট করে বলবে, আর কমেন্টে ওকে সবাই উইশ করবে, ওর জন্য শুভকামনা রাখবে।